বিরোধীদের কাছে ইস্যু নেই প্রচার করার, তাই তারা বিজেপির বিরুদ্ধে ফ্ল্যাগ, ফেস্টুন নষ্ট করার মিথ্যা অভিযোগ তুলছে। শুক্রবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রে ভোট প্রচারে গিয়ে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানী জয়পুরস্থিত ওয়ার্ড অফিস সংলগ্ন এলাকা থেকে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শুরু হয় পদযাত্রা। পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রচুর কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রী দাবি করেন, জনগণের স্বার্থে বিভিন্ন কাজ করার প্রতিশ্রুতি নিয়ে বিজেপি জনসম্পর্ক অভিযান করছে। বিশেষ করে এলাকা থেকে বিজেপি মনোনীত প্রার্থী হয়েছেন দীপক মজুমদার। তিনি আগরতলা পুর নিগমের মেয়রের দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছেন। সুতরাং কাজের নিরিখে দীপক মজুমদার মানুষের মন জয় করেছে এবং এলাকার কার্যকর্তারা ওনাকে শ্রদ্ধা করেন। বিশেষ করে এলাকার সংখ্যালঘু পরিবারদের সমর্থন রয়েছে। কিন্তু বিগত দিনে সংখ্যালঘু অংশের মানুষকে গরিব বানিয়ে রাখা হয়েছিল, তাদের ভোট বাক্স বানিয়ে ব্যবহার করত পূর্বতন সরকার। এখন তারা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হচ্ছে, তাদের আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে। আগামী দিনে তাদের উন্নয়ন আরও দ্রুত গতিতে হবে। সরকার সার্বিক উন্নয়নকে গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
আমরাও Tripura সরকার, আমরাও ঠিক করেছিলাম 2022-এ 17ই সেপ্টেম্বর উনার জন্মদিনে আমরা প্রতি ঘরে সুশাসন, সেটাও আমরা শুরু করেছিলাম। এবার দ্বিতীয় পর্যায়ে বিকশিত ভারত সংকল্প যাত্রার সাথে একসাথে আমরা সেই কাজটা করছি। এবং আমরা মোদিজি আমাদের যেভাবে আমাদের মার্গদর্শন করান যে আমাদের কাছে কোনো ধর্ম বলতে কিচ্ছু নেই, আমাদের সব কিছুর ঊর্ধ্বে উঠে উনি বারবার বলছেন যে আমরা মানুষের জন্য আমরা কাজ করব। উনি বারবার বলছেন আমাদের কাছে চারটে জাত, একটা হচ্ছে গরিব মানুষ, একটা হচ্ছে আমাদের যারা মহিলারা আছেন, একটা হচ্ছে আমাদের যারা যুবকরা আছেন। এইভাবে উনি বারবার কৃষক, এই চার জাত হচ্ছে তাদের যদি উন্নয়ন হয় তবেই ভারতবর্ষের এবং রাজ্যের উন্নয়ন হবে, সেই দিশায় উনি কাজ করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.